পূর্ব ফুলবাড়ী পঞ্চায়েতে ভাজপার ঝড়ো প্রচার, সমিতির প্রার্থীর সমর্থনে একাধিক সভা, মাঠ দাপিয়ে বেড়াচ্ছে মহিলা মোর্চা। আট নম্বর পঞ্চায়েত সমিতির প্রার্থী হাসিম তালুকদারের সমর্থনে পূর্ব ফুলবাড়িতে বিশাল নির্বাচনী উঠোন সভা অনুষ্ঠিত হয়। মূলত মহিলা মোর্চার উদ্যোগে উঠোন সভার আয়োজন করা হয়েছে। কদমতলা ব্লকের অধীন পূর্ব ফুলবাড়ী পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের রবীন্দ্র সিংহের বাড়িতে উক্ত উঠোন সভায় নারী শক্তির উপস্থিতি ছিল লক্ষণীয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের দুই বিজেপি প্রার্থী এবং আট নম্বর সমিতির প্রার্থী হাসিম তালুকদার, মহিলা মোর্চার কদমতলা মণ্ডল সদস্য জয়শ্রী সিংহ, বুথ সভাপতি প্রভারী সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ আয়োজিত সভায় বক্তব্য রাখেন বক্তারা। তারা বললেন, স্বাধীনতার পর থেকেই পূর্ব ফুলবাড়ী পঞ্চায়েতটি কংগ্রেস সিপিআইএম পরিচালিত ছিল, কিন্তু কদমতলা ব্লকের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত হিসেবে পরিচিত। রাস্তাঘাটের যেমন বেহাল অবস্থা, তেমনি নেই বিশুদ্ধ পানীয় জলও। এছাড়া পঞ্চায়েতের কোনো সুযোগ সুবিধা গ্রামবাসীদের ভাগ্যে জোটে নেই। তাই এবার বিজেপি পঞ্চায়েত দখলের জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। এছাড়া এই পঞ্চায়েত থেকে সমিতির আসনে এবার লড়াই করছেন তরুণ নেতা হাসিম তালুকদার। তিনি জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী এবং এই এলাকার পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করতে চান। এদিকে এদিনের উঠোন সভা ছাড়াও একই পঞ্চায়েতের খাদিমপাড়া দুই এবং তিন নম্বর ওয়ার্ডে হাসিম তালুকদারের সমর্থনে অনুষ্ঠিত হয় নির্বাচনী সভা। সেখানেও শত শত বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল নজরে পড়ার মতো।
আমাদের কুর্তি কদমতলা মণ্ডলের অন্তর্গত ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে আজকে আমরা আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের এক উঠান সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় আমাদের মা বোনেরা সবাই ঘর থেকে বেরিয়ে এসে আজকে এখান থেকে প্রতিশ্রুতি নিয়েছেন যে বিগত দিনে এখানে যে সিপিএম এবং কংগ্রেস যে পঞ্চায়েত পরিণয় ছিল, এদেরকে এইবার আর একটি ভোটও নয়, আমরা এখানে আমাদের পদ্ম ফুলের চাষ করে যেভাবে আমাদের মোদিজি গোটা ভারতবর্ষকে এবং আমাদের ডক্টর মানিক শাহ আমাদের মুখ্যমন্ত্রী যিনি গোটা রাজ্যকে যেভাবে ফুলের সাথে সোনার সাথে যেভাবে রাজ্যটাকে চালিয়ে যাচ্ছেন, ঠিক সেইভাবে আমাদের কদমতলা কুর্তি ব্লকের অন্তর্গত যে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এখন পর্যন্ত সবচেয়ে পিছিয়ে পড়া পঞ্চায়েত, সেটাকে এক নম্বর পঞ্চায়েত করার লক্ষ্যে মা বোনেরা সকাল ঘর থেকে বেরিয়ে এসে এখান থেকে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আজকে আমরা সবাই একই সঙ্গে একই কথা বলে যে এখানে যে যে
ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি, বিজেপি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
যে তেরোখানি আমাদের আসন আছে এবং আমাদের আট নম্বর আসনে পার্টি আমাকে মনোনীত করেছেন এবং আমাদের জেলা পরিষদ অঞ্জুমা বেগম এখানে আছেন। আমরা যে পনেরোখানি যে সদস্য আছি এখান থেকে মা বোনেরা আজকে একই সুরে একই কথায় সবাই একই সুরে একটাই কথা বলেছেন যে পনেরো জনই সদস্য এখান থেকে বিপুল ভোটের মাধ্যমে বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে এখান থেকে যুক্ত করবেন। কারণ একটাই কারণ, এখানে ভারতবর্ষ আমরা আজকে চুয়াত্তর থেকে পঁচাত্তরতম স্বাধীনতায় পা রেখেছি, কিন্তু আপনারা কুর্তি কদমতলা বিধানসভার সবচেয়ে যদি পিছিয়ে পড়া, এখন পর্যন্ত একটা পাকা মুক্ত রাস্তা নেই, পাকা পাকাযুক্ত রাস্তা নেই, প্রতিটা রাস্তা এখন পর্যন্ত কাঁচা রয়েছে। সেই রাস্তার জন্য, সেই পানীয় জলের জন্য এবং ইলেকট্রিসিটির জন্য বিগত দিনে যেভাবে অন্ধকারে ঢেলে রেখেছিল কংগ্রেস এবং সিপিএম পরিচালিত পঞ্চায়েত, আজকে এখানে মা বোনেরা, গুরুজনেরা সবাই এখান থেকে একই সুরে একই আওয়াজ, আমাদের এইবার পদ্মফুলের, আমাদের এইবার আমাদের যে পঞ্চায়েত পরিচালনা হবে, আমাদের তেরো জন এখান থেকে যে তেরো জন সদস্য আছেন সবাইকে বিপুল ভোটের মাধ্যমে ওনারা জয়যুক্ত করবেন, এটাই আশ্বাস এবং বিশ্বাস সবাইকে এখানে দিয়েছেন এবং এখান থেকে আওয়াজ একটাই করেছেন।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।